শিলিগুড়িতে ফাস্ট টাইম কার্তিক পুজো কলেজ পাড়াতে, তো আসছি আমরা এখানে।
অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে
তো দেখতে পাচ্ছ শিলিগুড়িতে কলেজ পাড়াতে কার্তিক পুজো হয়েছিল ফার্স্ট টাইম, তো দেখতে গিয়েছিলাম। তারপরে এসে কী কী করেছি, আর সেই রাত্রেই ছিল বরের মানে তারপরের দিন জন্মদিন, আর ছোট্ট করে আরেকটা কেক নিয়ে এসেছিলাম সারপ্রাইজ দেওয়ার জন্য রাতে বারোটার সময়। এই ছোট্ট কেকটা এখন অর্ডার দিয়েছি, এখন আমার বরের জন্মদিন রাত্রি বারোটায়, বারোটা সাড়ে বারোটা বেজে গেল না, ধরো কাটো। আর একটা ঘটনা ঘটেছিল, এই এই ফার্স্ট টাইম আমি হচ্ছে তোমার হচ্ছে জোম্যাটোতে কেক অর্ডার করেছি, তো বারোটার থেকে এসে এসে গেছে, তো সেটা বাড়ি চিনছিল না, আমি তো বেশিরভাগই তো পার্লার থেকে অর্ডার দিই, তো বাড়ির থেকে চিনছিল না, সেই এদিক ওদিক সে সাড়ে বারোটাই বেজে গেছে কেক কাটতে কাটতে। আর এটা হচ্ছে তারপরের দিন গিয়েছিলাম একটু ওই পাহাড়ে ঘুরতে, আর এটা হচ্ছে তোমার ওই রংটংয়ের দিকে। তো সেরকম কোনো নির্দিষ্ট জায়গা ছিল না যে কোন দিকে যাব, পাহাড়ে একটু গেলেই হলো, মনটা একটু ঘোরা দিয়ে কথা। আর এই যে সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি, তারপরে চলে গেলাম শিবখোলার যে লাইনটা সেদিকে, বেশি দূর যাব না, এখানে একটা স্পট আছে, ওখানে একটু বসে টসে তারপরে যাব হচ্ছে রংটংয়ের হাম্বিল পার্কে। তো আমরা তো আগেই গিয়েছিলাম, আর আমাদের সঙ্গে টুম্পারা গিয়েছিলো, তো ওরা তো যায়নি, তো বলছিলাম ঠিক আছে আগে এখান থেকে একটু বসে আড্ডা মেরে এখান থেকে আসবো, তারপর দেন তোমরা আবার যাও হচ্ছে হাম্বিল পার্কের ওদিকে। তারপরে ওরা গেছিলো, ওদের সঙ্গে আমরাও গেছিলাম, কিন্তু আমরা ঢুকিনি, যেহেতু ঢুকছিলাম আর একটু ঢুকলে যেহেতু সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো, বেকার তখন টিকিটও তো লাগে।
থেকে এই যে শিলিগুড়ি শহরটা একদম সুন্দর লাগছে, মনে হচ্ছে সাদা সাদা হয়ে আছে। আর এখানে হচ্ছে আমরা
তো এখানে একটু ওই যে সবাই মিলে একটুখানি আবার এই খেয়ে নিচ্ছি ঝালমুড়ি। আর এখানে ঝালমুড়িটা খুব ভালো বানায়, চাও বানায়, কিন্তু অন্যদিন মোমো থাকে, আর মোমোটা চিকেন মোমোটা অসাম বানায়। এর আগেও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম এখানটা কত সুন্দর এখানে মোমো বানায়।
তো এখন আমরা একটু বসে আছি সবাই মিলে এখানে এসে জায়গা। তো এখন আমরা যাচ্ছি হর্নবিল পার্কের দিকে।
তারপরে এসে আমার বরকে আবার আশীর্বাদ দিল, মানে আমার শাশুড়ি, তো সেই ভিডিওটাও আছে, একটু ক্লিপ নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার।
হর্নবিল চলে এসেছি, হর্নবিল পার্ক। তো ঢুকবো না, যেহেতু আগে একবার ঢুকেছিলাম, তো এখান থেকে ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আগেও তো আমি এসেছিলাম, এর জন্য আমি এখন আর আসলাম না। এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ।
তো এই যে তো ওরা গেছে হচ্ছে পার্কে ঢুকতে, আর আমরা ঢুকিনি, তো সন্ধ্যাও হয়ে গেছে। আর পাহাড়ে আসবো মোমো না খেলে হয়, তো আমার বর তো বলছিল মোমো খাবে, মানে আমার ছেলে বলছিল, তো ও মোমো ওকে দিলাম। আর এদিকে হচ্ছে আমিও খেলাম।
তো মোমো টোমো খেয়ে তারপরে চলে আসবো বাড়িতে। বাড়িতে এসে বরকে আবার আশীর্বাদ দেবে। আসতেও দেরি হয়ে গেছে, খুব জ্যাম ছিল। তো প্রত্যেকবার যেহেতু দেয়, আর এবার না দিলেও মনটা খারাপ লাগতো। তো আমি তো চলে গেছি দোকানে, তো ও ও চলে এসছে বাড়িতে। তো আশীর্বাদ আশীর্বাদ দিল। এই যে টাটা, ভালো থেকো সবাই। আর এই বছরটা এরকমভাবেই কাটলো, মানে ওর বার্থডেটা এবার দু তিন দিন ভরা সেলিব্রেট করা হলো। তো আমারটা যেরকম হয় প্রত্যেকবার দুদিন তিন দিন সেলিব্রেট করা হয়, ওরটা এবার তাই হলো, দুদিন তিন দিন ভরা হলো। টাটা, ভালো থেকো।